স্কুলে পড়তে আর যাবো না দাদা।
কেন? হ্যাঁ, আমাকে বল না রে, কি হয়েছে তোর? কেউ কি তোকে কিছু বলেছে?
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা, অসম্মান তোর না দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। যাব না দাদা, আমি আর কোনোদিন স্কুলে লেখাপড়া করব না।
আরে আরে একটিবার আমাকে বল না, তোকে কেউ কি কিছু বলেছে? বল না, আমাকে খুলে বল।
শাহলো গ্রামের তো আমি দাদা গো, ও দাদা, ও গালি দিল মোরে দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা, ওই ছেলেটি ভালো নয়, আমাকে গালি দিয়েছে দাদা।
ঠিক আছে বোন, তুই কাঁদিস না, ওই ছেলেকে আমি আচ্ছা করে শাসিয়ে দেব। এবার শান্ত হ বোন, তুই শান্ত হ।
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, ও দাদা, ও মাস্টার রাখতো বাড়ি দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। ছেলেটি আমাকে গালি দিয়েছে, আমি যাব না দাদা, আমি যাব না।
আরে আমার কথা শোন, আমি ওই তোতা মিয়াকে আচ্ছা করে শাসিয়ে দেব, আর মাস্টার বাড়িতে এনে রেখে দেব, ঠিক মতো লেখাপড়া করবে।
সত্যি বলছো? ঠিক আছে, ঠিক আছে,
কেন জানিস, মৃত্যুর সময় বাবাকে যে আমি কথা দিয়েছিলাম, আমি তোদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, তা তো আমার করতেই হবে রে বোন।
ঠিক আছে, কাল থেকে আমি বাড়িতেই লেখাপড়া করব।
চুকালে মাতৃহারায় আল্লাহ গো, ও আল্লাহ, আজি পিতা হারায় আমি ডাকিব কারে? পিতা পিতা ও
খালেক,
কে নইবে কুলে দাদা আমায় গো? ও আল্লাহ, কে নইবে কুলে আমি ডাকিব কারে? পিতা পিতা ও
বোঝাও, বোঝাও, তুমি ওকে বোঝাও।
দাদা।
ওরে খালেক, পিতা মাতা তো চিরদিন কারো বেঁচে থাকে।